সকাল সকাল উঠে এইরকমই থাকে আমার রান্নাঘরের অবস্থা। আর আজকের ওয়েদারটাও বেশ বৃষ্টি বৃষ্টি, বেশ নয় প্রচণ্ডভাবে বৃষ্টি হয়েছে সারা রাত ধরে। চারিদিকে নিবেদিতা পল্লীতে জল আর জল। তো চলুন আজকে রান্নাবান্না কমপ্লিট করে আমার সুন্দর রান্নাঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে তুলি। সকাল 8:30 থেকে 9:30 অবধি আমার কিভাবে যায় এক ঘন্টা, সেটাই আজকে তুলে ধরবো আপনাদের সাথে। Hello friends, welcome back to my channel. আশা করি আজকের ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। সকাল 6:30টায় উঠে কিট্টুর টিফিন করানো, কিট্টুর বই ভরা, কিট্টুকে রেডি করানো সমস্তটাই আমাকে একার হাতে করতে হয়। আর আজকে প্রচণ্ডভাবে বৃষ্টি হয়েছে, যার কারণে ভাবলাম একটু কাচ্চি বিরিয়ানি করি। তো কিট্টুও খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। তো সকাল সকাল উঠে তারই তোড়জোড় হচ্ছে। কিট্টুকে স্কুলে দিয়েও চলে এসেছি, সেকে দিয়ে আসার পথে চিকেন কিনে নিয়েও চলে এসেছিলাম। তো সেই জন্যই ভাবলাম যে আজকে একটু কাচ্চি বিরিয়ানি করাই যায়। অনেক দিন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এই যে মেয়েকে নিয়ে ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়েছি, ধীরে ধীরে হয়তো ভিডিও করাটা চলেই যাবে। দাদা দিদিও আজকে আমাদের বাড়িতে আসছে। অনেকে আবার প্রশ্ন করবেন, কেন দিদি তো তোমার বাড়িতেই থাকে? হ্যাঁ, দিদি আমার বাড়িতেই থাকে, কিন্তু দাদা ছুটি এসছে, যার কারণে দিদি গেছে শ্বশুর বাড়ি। আমাদের মা মেয়ের জন্য কাচ্চি বিরিয়ানি বানালাম, আর দিদিও সামান্য একটু খাবে, আর দাদার জন্য চিকেন কষা, ভাত, তারপরে ডাল এসবই করেছি। তো চলুন সমস্ত বাসনপত্র এখন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। আর রান্নাঘরের সমস্ত রান্না কমপ্লিট, যার কারণে রান্নাঘরটাও এবার পরিষ্কার করে নেবো। তো বর আসার পর আমি অনেকটা সময় হাতে পেয়ে যাই, তখন দেখবেন ব্লগটাও বেশ সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি। যেহেতু এখন একা আছি তাই খুব ব্যস্ত, সমস্তটাই আমাকে একার হাতে করতে হয়, তাই এখন ব্লগও আমি ঠিকঠাক মতো শেয়ার করতে পারি না আপনাদের সাথে। তাই সিদ্ধান্ত নিয়েই নিয়েছি যে আর হয়তো ভিডিও করা সম্ভব নয়, কারণ এই যে একা মেয়েকে নিয়ে এখানে ওখানে সব জায়গাতেই একা ছুটতে হচ্ছে, তারপরে আবার ভিডিও করা, এটাও একটা অনেক চাপের কাজ। তো যার কারণে যারা হয়তো ভিডিও করেন তারা জানবেন যে ভিডিও করাটাও কিন্তু একটা চাপেরই কাজ। ওই জন্য আর কি ভিডিও করব না এটাই ভাবছি। তো এই যে দেখুন কাচ্চি বিরিয়ানিও প্রায় রেডি হয়ে গেছে আমাদের। তো এটা এখন ঢাকনা ঢেকে রেখে দেবো। তো চলুন এরপরে রান্নাঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিই। আর বরাবরের মতো রান্না হয়ে যাওয়ার পর রান্নাঘরটা পরিষ্কার করতে আমার বেশি ভালো লাগে। রান্নাঘর পরিষ্কার হয়ে যাওয়ার পর মনে হয় সমস্ত কাজই আমার শেষ হয়ে গেল, যদিও সমস্ত কাজই শেষ হয়ে যায়। এই যে তারপরে মোছা কাচার জন্য যেই দিদি আসে, সেই দিদি তো এসে তারপরে বাকি কাজটা করে চলে যায়। আমার কাজ সমস্তটাই শেষ। এরপর কিট্টুকে নিয়ে আসবো, কিট্টুকে স্নান করাবো, খাওয়াবো, ব্যাস কাজ কমপ্লিট। আপনাদের সাথে আর একটা খুব খুশির খবর শেয়ার করি। তো খুশির খবর এটাই যে বর খুব তাড়াতাড়ি আসছে। হ্যাঁ, আমার কাছে এটা ভীষণভাবে আনন্দের। এই দিনটার জন্যই অপেক্ষা করি 3-3টে মাস। যেহেতু এই বছরে খুব ঘন ঘনই বাড়ি এসছে, কিন্তু প্রত্যেক বছরেই আমাকে 3-3টে মাস অপেক্ষা করতে হয়। এখন শুধু দিন গুনি যে আমাদের কবে পোস্টিং চলে আসবে। পোস্টিং চলে আসার পরই আবার বরের সাথে কোয়ার্টারে চলে যাব, আর কিট্টুকেও ওখানে ভর্তি করে দেবো। তো ফাইনালি সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এরপর রান্নাঘরটা আমি একটু পোছা লাগিয়ে দিচ্ছি। তো সমস্ত কাজ হয়ে যাওয়ার পর রান্নাঘর পরিষ্কার করার শেষ কাজটা হলো বেসিনটা ধুয়ে নেওয়া। বেসিনটাও প্রত্যেক দিন সুন্দর করে ধুয়ে নিয়ে সামান্য একটু ফিনাইল দিয়ে দিই।
আর এই যে দেখুন, রান্নাঘরের সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এরপরে যাই আমার বেডরুমে। আর এই হলো বেডরুমের অবস্থা। Kittu কে রেডি করিয়ে স্কুল দিয়ে আসার পর আমি সোজা চলে যাই রান্নাঘরে। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করার পর আমি আসি আমার বেডরুমে। আর এই যে এই হলো বেডরুমের অবস্থা, আপনারা তো দেখলেন। তো চলুন বেডটা একটু ক্লিন করে নিই। সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পর 10টা 45-এ আবার আমাকে চলেও যেতে হবে Kittu কে নিতে। তো স্কুলে আছে, তো ও স্কুল থেকে আসার আগে আমার সমস্ত কাজই প্রায় হয়েই যায়। তো বেডরুমটা আমি সুন্দর করে গুছিয়ে এখন চলে এসেছি যেই নোংরা জামা কাপড়গুলো বেরিয়েছে সেগুলো একটু ভেজাতে। তো এটা হলো আমার সবথেকে শেষ কাজ। এই বেসিনটাকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তারপরে রেডি সেডি হয়ে Kittu কে নিতে চলে যাই। তারপরে আসার পরে ওই যে Kittu কে স্নান করানো, খাওয়ানো, তো সেগুলোই করি। তো এটাই হলো আমার শেষ কাজ। তারপরে আমিও স্নান টান করে খেয়ে নিয়ে একদমই ফ্রি হয়ে যাই।
এলে স্কুল থেকে? মাম্মি কত কষ্ট করে ভিজতে ভিজতে নিয়ে এলো না মাম্মা? হাঁপুচি হয়ে গেল। তো এই যে Kittu এখন স্কুল থেকে এসে হাঁপুচি করে নিয়েছে, এরপর ওকে খাইয়ে দেবো।
টেস্টি হয়েছে? কেমন হয়েছে? Kittu কে খাওয়ানো হয়ে গেছে। আর এখন বেজে গেছে 12টা। ঘোষ কাকু দুধ নিয়ে চলে এসছে, তাই এই কৌটোটা নিচেই ফেলে দিলাম। আর এখানে এই যে থলি আর দড়ি লাগানো আছে, কাকু এর মধ্যে দুধটা ভরে দেয়। এই যে দুধও চলে এসছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।